আমি আসি, পুজোর পর 5 তারিখে আমি পড়াবো।
আচ্ছা ঠিক আছে দিদি, আসুন।
ও মা, কারেন্ট চলে গেল।
দাদাকে মোমবাতিটা জ্বালতে বল।
দাদা ভয় দেখাচ্ছে।
দাঁড়া যাচ্ছে, পিঠ ফাটাবো।
বোন করলেই সব ঠিক আছে, আমি করলেই দোষ।
যা গরম পড়েছে আর এখনই কারেন্ট।
কি রে, কালকে তো মহালয়া, তোরা ভোর ভোর উঠবি তো? মা আমাকে সকাল সকাল দেখতে দেবে।
আচ্ছা ঠিক আছে।
আমাকেও ডেকে দেবে।
আচ্ছা।
তোর কাকাকে বলিস যেন রেডিওটা সারিয়ে দেয়।
ও মা, আমরা মা কাকার কাছে
আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যা।
আয় আয়।
গরমে আর পারি না।
ও কাকা, কাল তো মহালয়া, রেডিও সারবেন ভুলে গেলে নাকি?
ও হ্যাঁ হ্যাঁ, একদমই ভুলে গেছিলাম। চ চ রেডিওটা সারাই। বাবু তুই লাইটটা ভালো করে দেখো।
A few moments later.
ঠিক আছে, সারা হয়ে গেছে, তোরা তাড়াতাড়ি শুয়ে পড়, কাল সকাল সকাল উঠতে হবে।
কালকে মহালয়া দেখবো। ভাই লাইন এসে গেছে, চ তাড়াতাড়ি গিয়ে শুয়ে পড়ি, কালকে আবার মহালয়া দেখতে হবে। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বি ঠিক আছে? কাল সকালে তাড়াতাড়ি উঠে পড়বো আমরা।
বাবা এরা ঘুমালো, কাল মহালয়া, তাড়াতাড়ি উঠতে হবে বাবা, তাড়াতাড়ি শুয়ে পড়ি।
আজ মহালয়া, যেন আকাশ বাতাস সব যেন হাসি খুশিতে ভরে আছে। হাই যা, ভুলেই তো গিয়েছিলাম, আবার তাদেরকে ডাকতে হবে। চিঙ্কি ওঠ, মহালয়া শেষ হয়ে যায়নি তো?
না, তুই তাড়াতাড়ি ওঠ।
এই টুকাই, ওঠ রে।
টুকাই
টুকাই,
ছেড়ে দাও ওকে, ঘুমোতে দাও, ও ঘুমোচ্ছে ঘুমোক।
শিরের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।
আমাকে ডাকুন কেন? আমি তো ডাকতে বলেছিলাম 10টা বাজে, আমি তো মহালয়া দেখবো বলেছিলাম।
আমি তো ডেকেছিলাম, তুই তো উঠলি না।
তাহলে সবাই মহালয়া দেখে নিয়েছে, আমারই দেখা হলো।
তা দেখবে না, তোকে তো ডাকলাম কত করে, তুই তো উঠলি না। কত করে ডাকলাম আমরা সবাই মিলে, তবুও উঠলি না।
ধুর চাই, ভাল লাগে না। আমি বড় হয়ে আমি তখন একা একা উঠে একা একাই দেখব।
কি রে, কটা বাজে? ওঠ, মহালয়ার দিন কেউ এত বেলা অবধি পড়ে পড়ে ঘুমায়?
এখন আবার কিসের মহালয়া? মহালয়া তো এখন একটা হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস হয়ে রয়ে গেছে। কি রে, এখন খুশি তো? বড় হতে চেয়েছিলি না? নে মজা।